আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপু?
এই তো আল্লাহ দোয়া আছি ভালো।
কই থেকে আসছেন এখানে?
এই তো গাবতলী থেকে।
গাবতলী কি
মানুষের বাসায় ভাড়া থাকি।
মানুষের বাসা ভাড়া থাকেন?
হুম।
কেন?
কেন ভাড়া থাকে? নিজের বাসা রংপুরে, দেশের বাড়ি এখানে থাক।
রংপুরে?
হুম।
কবে আসছেন রংপুর থেকে?
অনেক বছরই হয়েছে, 5-6 বছর।
ও, আপনার বাবা মা নাই?
বাবা মা আছে, বিয়া বসে, মাও বিয়া করছে, বাবাও বিয়া করছে।
কেন তারা এভাবে বিয়ে করে কেন?
কি করবো বিয়া করলে?
কোনো সমস্যা?
সমস্যা নে, বাবা মা ঝগড়া হইতো, এই কারণে বাবাও বিয়া করছে, মাও বিয়া বসে গেছে।
একটু জোরে কথা বলেন।
বাবাও বিয়া করে ফেলছে, মাও বিয়া বসে চলে গেছে।
আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া।
হ।
সারাদিন থেকে ঘুমাইয়া। ওই বিয়ে শাদী হয়েছে আপনার?
হুম। না, বিয়া শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়েছে নাকি? হ্যাঁ, কি বিয়ে বসবেন?
হয় নাই। হুম, মনের মতন কাউকে পেলে তো বিয়া বসবো।
সব কি আর মনের মতো পাওয়া যায়?
মনের মতন না হলে কি আর কেউ বিয়া বসে?
তাই?
হুম।
আর মনের মতো কিভাবে মানে করবেন যে মনে কোনটা মনের মতো আর কোনটা মনের মতো না?
এই তো ভালো মনের মানুষের তো কথা বললেই বোঝা যায়,
ও,
পাশে থাকে, সব কিছুর দায়িত্ব নেয়, তাই না?
আছে অডিও কল করেন না ভিডিও কল? মানে অডিও ভিডিও ফোন আছে নাকি?
না, ভিডিও ফোন নাই।
Audio phone.
হ।
তো এই যোগাযোগ করবেন কি ফোনের মাধ্যমে?
হ।
ও, লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া করি নাই, শুধু নিজের নামটুকুই লিখতে পারি।
ও আচ্ছা। তো সুমাইয়া আপু, এখন আপনি গাবতলী থাকেন তো ভালো। তো যদি কেউ আপনার বিয়ে করে বিদেশ নিয়ে যাচ্ছে,
লেয়া গেলে তো ভালোই হইব।
নিয়ে গেলে ভালো হইব।
হুম।
যদি নিয়ে বেচতে দেন, হুম,
হুম।
বেচতে দিলে ভালো হবে না।
বেচা দিব।
সকালে খাওয়া দাওয়া করছেন?
হুম, করছি।
কি দিয়া?
এই তো শাক ভাজি করছিলাম।
কি শাক?
এই তো পুঁই শাক।
পুঁই শাক?
হুম।
ডাল দিয়া?
হুম।
ডাল দিয়া না হুদাই?
না, শুধুই রান্না করছিলাম।
ও আচ্ছা, হুদো খাইতে ভালো লাগে না ডাল দিয়ে খাইতে ভালো লাগে?
শুধু খাইতে কারি ভালো লাগে।
ডাল দিয়ে খাইতে ভালো লাগে না?
হুম।
ও, আর যদি মাছ দিয়ে খাওয়ায়?
মাছ দেয়া কি খাওয়ার ভাগ্য আছে? হঠাৎ সে খাওয়া হয়, হঠাৎ সে মাছ গোস্ত খাওয়া হয়।
হ্যাঁ, মাছের দাম বেশি।
মাছের দাম গোস্তর দাম যে বেশি, খাওয়া হয়।
যাক, যদি কেউ মাছ গোস্ত খাওয়াইতে চায় তো কীভাবে খাওয়াবে? কোনো নাম্বার টাম্বার আছে যোগাযোগ করার মতো?
আছে, ওই তো আমার ফোন নাম্বার আছে।
নাম্বার কোনটা এইটা বলতে পারবেন না বলে দেবো?
হুম। হুম, দেখি বলতে পারি কিনা।
বলেন শুনি।
01 83 00 10
হ্যাঁ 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 হ্যাঁ
7
38।
38।
প্রিয় দর্শক, আমরা সুমাইয়ার নাম্বারটা আবারও বলছি, তার নাম্বারটা হচ্ছে 01830010738। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নেই।
তাই দর্শক, আমরা বিদায় নেব।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।